নমস্কার স্যার।
নমস্কার স্যার,
স্যার, আপনার নাম কি?
আমার নাম ডাক্তার অক্ষয় কুমার নায়ক স্যার।
স্যার, কোথা থেকে এসেছেন আপনি?
আমি সম্বলপুর ওড়িশা থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি দু হাজার তেরো সালের মার্চ মাসে দীক্ষা নিয়েছিলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
আমি কোনো ভক্তি করিনি, যেমন আমার বাবা বাড়িতে পুজো করতেন, আমাদের বাড়িতে শুরু থেকেই সৎসঙ্গ ইত্যাদি হতো, আমি সব দেবতাকেই বিশ্বাসও করতাম, কিন্তু আমি কখনোই কোনো বই পড়িনি আর আমার এত জ্ঞানও ছিল না।
অক্ষয়বাবু, আপনি বললেন আপনি কোনো ভক্তি সাধনা করতেন না, তাহলে কি কারণবশত আপনি সন্ত রামপালজি মহারাজের শরণে এলেন?
এটা তো একটা অনেক বড় গল্প আছে স্যার। ঘটনাটা হলো যে আমার এক বন্ধুই থাকে পাশে, সে দু হাজার তেরো সালে মার্চ মাসে নাম নিয়েছিল। সে নাম নিয়েছিল আমার নাম নেওয়ার ঠিক দু মাস আগে। সে হরিয়ানা থেকে বারওয়ালা গিয়েছিল সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে। তো আমরা বাইকে করে সম্বলপুর শহরে বেড়াতে যাচ্ছিলাম। তা সে আমাকে বলল যে একজন সন্ত আছেন, যে সন্ত রামপালজি মহারাজ নামে। তো আমি প্রথমবার ওর মুখ থেকে পরমাত্মার নামটা শুনলাম। তো তখন আমি বললাম, পরমাত্মা কি? তুই আগে আমাকে এটা বল। তো আমি প্রথমবারই তোর মুখ থেকে পরমাত্মা শব্দটা শুনছি। তারপর সে আমাকে বুঝিয়ে বলল যে পরমাত্মাকে ভগবান বলা হয়, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং সকলের ধারণ পোষণ সৃষ্টি করে সকলের উদ্ধার করেন। তো আমি বললাম, এটা করে কি লাভ হবে ভাই? তো তুই নিয়েছিলিস নে, তো আমাকে কেন বলছিস? তো এই জ্ঞান ধ্যানে আমার কোনো আগ্রহ নেই। তো সে বলল যে তোর যা সমস্যা আছে, ডাক্তার হয়েও তুই প্রতিদিন ওষুধ খাস, প্রতি মাসে আলট্রাসোনোগ্রাফি করাতে হয়, পেটে পাথর আছে, অনেক সমস্যা, তুই একবার চল, এই যে একবার গিয়ে নাম নিয়ে সঠিকভাবে ভক্তি করলে সব ঠিক হয়ে যাবে। আমি বললাম কি এমনি করে ঠিক হয়ে যাবে? মানে গত তিন চার বছর এভাবে, মানে কারণ স্যার ছোটোবেলা থেকেই আমার ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, আর এই ইউরিক অ্যাসিডের জন্যই কিডনিতে পাথর তৈরি হয়। আর যার ইউরিক অ্যাসিড মানে ইউরিক অ্যাসিড যার হয়, এর মানে শৈশব থেকে মৃত্যু পর্যন্ত কখনই এটা যায় না, প্রতিদিনই এর জন্য ওষুধ খেতে হয়। আর এর জন্যই, এর কারণে মানুষ যখন ওষুধ খাওয়া ছেড়ে দেয়, ইউরিক অ্যাসিডের মাত্রা তখন বেড়ে গিয়ে কিডনিতে পাথর তৈরি হয়। তারা বলেছিল যে এগারো মিমি পর্যন্ত আপনার যে পাইপটি কিডনি থেকে মূত্রাশয় পর্যন্ত যায় তা স্থিতিস্থাপক, এগারো মিমি পর্যন্ত পাথর ডিজলভ হয়ে চলে যায়। কিন্তু আমার তো চোদ্দো মিমি ছিল, তো ও বলেছিল যে এটা যাবে না। ও বলেছিল যখন আমি ছুটিতে থাকবো তো লেজার দিয়ে সেটা অপারেশন করা যাবে। তো ওখানে আমার অনেক পরিচিত আছে।
তো ঠিক আমাকে মার্চ মাসেই যেতে হতো, আর ওর ছুটিরও সময়। আমি বললাম না ভাই, আমি অপারেশন করতে যাব আর আমি আশ্রমে যেতে পারবো না। তো ও বললো যে আরে ভাই, তুমি অপারেশন করাবে কেন, তো এরকম অনেক লোকেরই রোগ সেরে যায় ভক্তি থেকে। তো আমি তাকে বললাম ঠিক আছে তাহলে চলো দেখাই যাক গিয়ে। তো আমিও বললাম যে তো দিল্লির ওখানে গিয়ে ঘুরবো, এইভাবেই আমি গিয়েছিলাম। এটা ভাবিনি যে ওখানে গিয়ে আমার পাথর ঠিক হয়ে যাবে, এত লাভ পাবো আর আমার শরীর পুরোপুরি সুস্থ হয়ে যাবে। সতলোক আশ্রম বারবালা হরিয়ানা থেকে আমরা সেখানে পৌঁছানোর সাথে সাথেই স্যার আমার একটা না অদ্ভুত অনুভূতি হলো। মানে সেখানে বসে থাকা অতি বৃদ্ধ লোকটি, ওই ভগতের কথা বলছি, তো বলি আমি পুরোটা। ও আর উনি বললেন যে ভগতজি স্নান করে আপনারা খেয়ে নিন। মানে এরকম আগে এরকম অনুভূতি কখনোই করতে পারিনি যখন আমি আশ্রমে ঢুকলাম। তো ওখান থেকে আমরা খাবার খেয়ে, এবং তখন অনেক লোক নাম দীক্ষার জন্য বসেছিল, অর্থাৎ আমার গ্রামের বন্ধু সঞ্জীব, সেও আমার ছোটবেলার বন্ধু, ও ছিল। সে আমার অনুরোধে চলো এসেছিল। সে কিছু ভক্তি করতো না আর মাছ মাংসও খুব খেত। তো ভগতজি আমরা যখন নাম দীক্ষা নিতে বসলাম, তো তখন দেখলাম যে নিয়ম ছিল, মানে ভগতজি এমন নিয়ম ছিল যে কোনো প্রকার কোনো মদ খেতে পারবেন না, কোনো গুটখা খেতে পারবেন না, মাংস মাছ খাওয়া চলবে না। এই যে নিয়মগুলো ওখানে ছিল তা আমার মনে আলোড়ন সৃষ্টি করেছিল। তো ওই নিয়মগুলো আর আমাদের সমাজে যে সমস্ত কুকর্ম চলছে, তার মানে সমাজের উপকারের জন্য মানে তা সম্পূর্ণ উপযুক্ত ছিল, সমাজের স্বার্থে, সমাজের উন্নতির জন্য। আমি ছোটবেলা থেকেই একজন সমাজসেবক ছিলাম। আর আমার বাবা মানে যখন আমি প্রথম ডাক্তারি পাশ করি তখন আমার বাবা আমাকে বলেছিলেন যে তুমি প্রাইভেটে ভর্তি হও, যত ওষুধের বিল থেকে মানে টোয়েন্টি পার্সেন্ট পাওয়া যায় তাই থেকে আমি সংসার চালিয়ে নেব। আর ভগতজি আমার কুড়ি বছর হয়ে গেল, আমি কারো কাছ থেকে কোনো ফিসই নিই না। ঠিক আছে ভাই, নাম দীক্ষা নেওয়া যাক, কোনো উপকার হলে পরে দেখা যাবে, না হলে ছেড়ে দেব, তাতে কি আছে। এইভাবে আমরা নাম নিলাম আর লাইনে দাঁড়িয়ে পড়লাম যে গুরুজি, যে গুরুজি আমার এরকম অনেক সমস্যা আছে, অনেক বছর ধরেই আছে, এরকম সমস্যা অনেক বছর ধরেই চলছে, আর সমস্যাটা দূরও হচ্ছে না, আর ইউরিক অ্যাসিডের কত ওষুধ খাবো, পাথরও বাড়ছে আর কমছেও না, আর আমি ডায়েটও মানতে পারছি না। শুধু গুরুজি বললেন যে ভালো হয়ে যাবে বাবা, ভালো হয়ে যাবে বলে এই বলেই পরমাত্মা আমাকে মাথায় এইভাবে আশীর্বাদ করলেন। যখনই তিনি তার হাতটি মাথায় রাখলেন তখন আমার শরীরে যেন কিছু একটা হলো, অর্থাৎ ইলেকট্রিক কারেন্ট যেরকম লাগে ওরকম অনুভব করলাম। তো গুরুজি আবার হেসে চলে গেলেন। আমি খোঁজ করলাম, মানে এইসব খোঁজ করলাম যে গুরুজি যে মন্ত্রটি দেন, যে কমল ইত্যাদি তিনি বলেন, আমি তাতে পেলাম ভগতজি আমাদের বিজ্ঞানও সেই পদ্মই প্রথম মন্ত্র যেটি গুরুজি দেন।
আমরা যে কমল ইত্যাদি বলি, মানে যেরকম কণ্ঠকমল বলি, হৃদয় কমল বলি, যেগুলো কমলের ব্যাপারে গুরুজি ডিফাইন করেছেন তা বিজ্ঞানে তার প্রমাণও রয়েছে। যদি আপনার সেই পদ্ম খুলে যায় তাহলে আপনার কোনো রোগ হবে না। তো আমি সেই মন্ত্রটা যত্ন সহকারে উচ্চারণ করলাম এক মাস ধরে, চার মাস পর আমি সতনাম পেলাম। স্যার আপনি বিশ্বাস করবেন না যে আমি এত বছর ধরে মানে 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 ওষুধের জন্য আমি এত টাকা ব্যয় করেছি। তখন আমার অত আর্থিক পরিস্থিতি ভালো ছিল না, কারণ আমার বাবা খুবই দয়ালু মানুষ ছিলেন এবং তিনি বলেছিলেন যে কখনো কারোর খারাপ করবে না, প্রতারণা করবে না, কাউকে লুট করবে না এবং কাউকে কষ্ট দেবে না। সেই জন্য আমি কারোর কাছ থেকে কোনো ফিস নিতাম না। আমার ওরকম ক্লিনিক খুব একটা বেশি চলে না, আমি প্রাইভেট ডাক্তার একজন, আর আমি কেমিস্টও একজন, আর আমার নিজেরই একটা দোকান আছে। যতটা রোজগার করতাম খুব কষ্ট করে দিন চলতো আমার, ধার করে চলতাম ডাক্তার হওয়ার পরেও। আমার বাবা বললেন যে তুমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নাও, তুই ঠিকভাবে হাঁটতে পারছিস না একদম ব্যথার জন্য। কিন্তু গুরুজির দয়ায় পুরো আমার ব্যথা এতটা এতটা কমে গেল যে আমার বডি পুরো ফ্রি হয়ে গেল। আর যখন আমি এলাম, আমি বাবাকে বললাম, বাবা যেহেতু গীতাপ্রেমী ছিলেন, প্রত্যেক মাসে সৎসঙ্গ হতো, এলাকার সবাই চিনত আমার বাবাকে, আর সব দেবী দেবীর পূজা হতো, আর হনুমান পুজো বেশি হতো, প্রত্যেক মাসে হনুমানজির পুজো হতো। আমি জ্ঞানগঙ্গা পুস্তকটা বাবাকে দিয়ে বলি যে ইনি পরমাত্মা, তুমি একদম এই এই ভুলভাল চক্রে পড়ো না আর নিজের জীবন কল্যাণ করে নাও। আপনাদের আমি জলজ্যান্ত উদাহরণ। আর ওই সময় না ভগতজি, আমি আমার আলট্রাসোনোগ্রাফি করিয়ে ফেলেছিলাম। আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলাম, যে স্টোনটা আমার ওষুধে কমেনি, আমি সব কিছু সাক্ষী রেখে বলছি যে আমি যখন নাম দীক্ষা দিলাম একটা ওষুধও খাইনি, একদমই নয়। তো ভগতজি, আমি যখন আমি আলট্রাসোনোগ্রাফি করলাম গিয়ে চোদ্দো এমএম এর যে পাথরটা ছিল সেটা এখন চার এম এম এ হয়ে গেছে ভগতজি, পরমাত্মার দয়ায়। তো আমি যখন ডাক্তারকে দেখালাম, এরকম অনেক প্রফেসররা আসে আমার ক্লিনিকে, এই রিপোর্টটা ঠিক নয়, আপনি একবার চেক করুন। আমি আরেকটা জায়গায় গিয়ে চেক করলাম, তো তো এটা four point four M M হয়ে আসে আলট্রাসোনোগ্রাফিতে, সেখানে এক বা দুই পয়েন্ট বেশি বা কম আসে। ডাক্তার বললেন এটা সম্ভব নয়, আপনি নিশ্চয়ই কোনো না কোনো ওষুধ খেয়েছেন। আর আমি বললাম যে আপনি তো বলেছিলেন যে এটা ওষুধ দিয়ে ঠিক হবে না, লেজার দিয়ে অপারেশন করান। তারপর বললেন যে আপনি তো ঠিকই বলছেন। আর উনি বললেন যে এই রিপোর্টটাও ঠিক নয়, আপনি কটকে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করিয়ে নিন। কারণ উনি বিজ্ঞানকে মানতেন, চমৎকার হয়েও কিন্তু উনি বিশ্বাস করলেন না। কিন্তু আমার মধ্যে আমার আত্মা জেগে উঠেছিল যে আমার পরমাত্মা আমি পেয়ে গেছি। আর ছোট থেকেই আমি এত মাছ মাংস খেতাম আমি আমার বন্ধুদের সাথে গাড়ি করে, মানে কোনোদিনও নেশা করিনি, বাবার টাকা দিয়ে কোনো নেশা করিনি, কোনো নেশার জিনিস ছুঁইও নি, কিন্তু মাছ মাংস প্রচুর খেতাম। একবার এমন হলো যে আমার সাথে এমন একটা চমৎকার হলো ভগতজি, আমি প্রথম মন্ত্র একদমই জপিনি। সাড়ে এগারোটার সময় আমি গিয়েছিলাম, ওটার সাক্ষী আমার স্ত্রী। আমি ঘুমিয়ে পড়েছিলাম ক্লিনিক থেকে এসে সাড়ে এগারোটার সময়। সাড়ে এগারোটার সময় সাক্ষাৎ সন্ত রামপালজি মহারাজ আমার স্বপ্নে এসে বললেন যে বাবা তুমি মন্ত্র জপ করোনি, এতে কিন্তু তোমার নাম খণ্ড হবে, তুমি মন্ত্র জপ করে ঘুমাও। আমি ধরফর করে ঘুম থেকে জেগে উঠলাম। প্রথম মন্ত্র জপ করতে গিয়ে যখন গুরুজি আমাদেরকে যখন প্রথম মন্ত্র দেন তা একেবারে অথেন্টিক, বুঝলেন তো, তা একেবারেই জ্ঞান এবং বিজ্ঞান থেকে সম্পূর্ণ যুক্তিযুক্ত, একেবারেই সমান এটা। আর গুরুজি যেটা কমল খোলার কথা যেটা সৎসঙ্গে বলেছিলেন, যেটা একদমই ইকুয়াল, বুঝলেন, ওতে আমাদের শরীরতন্ত্র ঠিক হয়। একবার এমন হলো যে আমি ক্লিনিক থেকে আসছিলাম, আমার পিছন দিকে একজন বসেছিলেন, উনি নাম নেয়নি। একটা মার্কেট ছিল ওখানে, আর একটা ট্রাক এলো, ট্রাক এলো আর আর মার্কেটে যে পাথর রেখে লোকে সবজি টবজি বিক্রি করে, ওখানে একটা চাকা লেগে গেল আর আমাকে পুরো ধাক্কা দিয়ে দিল। এই যে ভগতজি, আমার মাথাটা পুরো দ্বিতীয় চাকার নিচে চলে এলো। লোকে বলছিল, আমি শুনতে পাচ্ছিলাম যে মাথা আর নেই, আমি শুনতে পাচ্ছি এটাই যে এটা এর মাথা নেই। আর অনেক দিন ধরে এখানে আমার টায়ারে দাগ ছিল। তারপর আমি নার্সিংহোমে গেলাম আর ডাক্তার বলল খুব জোর তুই বেঁচে গেছিস, কিছু হয়নি, এটাই তোর ভাগ্য ভালো, কিচ্ছু হয়নি, আমার একটা আচড়ও লাগেনি। তারপর আমি পরমাত্মার কাছে প্রার্থনা করলাম, সন্ত রামপালজি মহারাজের কাছে আমার স্ত্রী প্রার্থনা করতে শুরু করলো, প্রার্থনা করছিল। তো গুরুজি বলল যে এর অনেকগুলো বিপদ যেমন এর জীবনে আছে, যেটা সদ্ভক্তি দিয়ে এটা কেটে যাবে আর পরমাত্মা ওনাকে নতুন করে জীবন দেবেন। এরকম অনেক ঘটনাই ঘটবে, তুমি একদমই ভয় পাবে না।
স্যার, আপনার বাবা একজন সৎ ডাক্তার ছিলেন আর আপনিও একজন সৎ ডাক্তার। আপনি আজও আপনার রোগীদের কাছ থেকে ফিস নেন না আমরা শুনেছি। আর এটাও শুনেছি যে আপনি আপনার রাজ্যে করোনার সময় প্রায় পঁচিশ লাখ টাকার বেশি মূল্যের ওষুধ গরিব মানুষকে বিনামূল্যে বিতরণ করেছেন। তাহলে স্যার, এই ভাবনা, এই চিন্তা আপনি কোথা থেকে পেলেন?
এটা সন্ত রামপালজি মহারাজের জ্ঞান, তার অনুপ্রেরণা। আমাদের একটা প্রাইভেট মেডিকেল স্টোর আছে, আমরাও এটা লিখে দিয়েছিলাম যে আমরা সম্পূর্ণ ওষুধ বিনামূল্যে দেব। মানে আমরা একটা মধ্যবিত্ত পরিবার, আমাদের কাছে এত টাকা পয়সা নেই, কিন্তু কিভাবে এগারো দিনের মধ্যে ম্যানেজ হলো, আমরা কিভাবে ম্যানেজ করলাম, ঠিক ওটা করোনার সময়তেই ছিল, লকডাউন শাটডাউন লকডাউনের সময় ছিল ওটা। তো প্রায় আমরা যে ট্রিটমেন্ট করছিলাম ভগতজি, সেটা তখন যে ওষুধের দাম পড়ে যেত সাতশো থেকে আটশো টাকার খরচা হতো, লোকেরা অত ওষুধ কিনতে পারতো না। কিন্তু পরমাত্মার জ্ঞান এমনই ছিল যে যে পরমাত্মার জ্ঞানে যে ভগতজি নিজের থেকেই লোভগুলো সরে যায় আর কি। আর দোকানে কিভাবে কতটা মানে কুড়ি লক্ষ টাকার ওপরে ওষুধ একটু বেশি হবে, পঁচিশ তিরিশ লক্ষ হবে। মানে দোকানে কত টাকার ওষুধ ছিল আর কি, আমি এটা ঠিকমতো ক্যালকুলেশন করতে পারছিলাম না, তবে অনেক ওষুধ এনেছিলাম এই কটা দিনের মধ্যে। আর এটা সম্পূর্ণ সন্ত রামপালজি মহারাজের দয়ার জন্যই। আমি ভগতজি তিরিশ থেকে চল্লিশ জন পেশেন্টকে দেখে হাঁপিয়ে যেতাম, কিন্তু হাজার থেকে এগারোশো, কখনো আটশো, নশো, একদিন তো ষোলোশো পেশেন্ট হয়ে গেল। পরমাত্মা কোথা থেকে কিভাবে ম্যানেজ করবে, পুরো লাইন লেগেছিল ওখানে। আর গুরুজির প্রশাসনের অনেক সাপোর্ট আছে এগারো দিন অবধি, মানে গরিব লোকের, মানে গুরুজি এই সন্ত রামপালজি মহারাজ আমার ওপর অনেক দয়া করলেন, আর ওনার প্রেরণার জন্যই আমি এত কিছু করতে পারলাম। সাধারণ মানুষরা এরকম ভাবতে পারেন নাকি ভগতজি?
স্যার, অনেকে বলেছেন যে আমরা সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে অনলাইনে নাম দীক্ষা নিয়েছি, মানে মোবাইলের থ্রু দিয়ে নাম দীক্ষা নিয়েছি আর আমরা ঠিক হয়ে গেছি। তারা তাদের রিপোর্টগুলো দেখিয়েছেন আর প্রমাণও দেখিয়েছেন। মেডিকেল সায়েন্স বলে দিয়েছিলেন যে উনি ঠিক হতে পারবেন না, আর সন্ত রামপালজি মহারাজের কাছে অনলাইনে নাম দীক্ষা নেওয়ার পর উনি ঠিক হয়ে গেলেন। তাহলে স্যার, এখন টেকনোলজি আর সায়েন্সের যুগ, এরকম কি করে সম্ভব হচ্ছে যে একজন সন্ত এত দূরে বসে থেকে আর অনলাইনে নাম দীক্ষা দিয়ে তাদের সমস্ত অসুখ ঠিক করে দিচ্ছেন?
স্যার আপনি যেটা জিজ্ঞেস করছেন, মানে মেডিকেল সায়েন্স, মানে এত টেকনোলজি ডেভেলপ হওয়ার পরেও লোকেরা সন্ত রামপালজি মহারাজের কাছে এসে ঠিক হচ্ছেন, এমন একটা আধ্যাত্মিক শক্তি থাকে। মানে আমি তো আর কি গুরুজিকে আমি আমার পূর্ণ পরমাত্মা মেনে নিয়েছি, আর উনি কবির সাহেবের অবতার, আর উনি যেখানেই থাকুন না কেন ওনার শক্তি, পরমাত্মার শক্তি এমনই হয় যে যেখানেই আপনি নিন, মোবাইলে নিন বা যেখানে খুশি গিয়ে, হাজারো অনেক নামদাম সেন্টার আছে, ওখানে গিয়েও নাম নিলে ওনার শক্তি আপনার কাজে দেবে। পরমাত্মাকে কি আমরা কখনো দেখেছি ভগতজি? মানে মানে আমরা আমরা যাকে ভক্তি করি, রাম, কৃষ্ণ, হনুমান, কাউকে কি কখনো আমরা কোনোদিনও দেখেছি? যে টিভিতে দেখেছি যে ইনি হলেন রাম, তারপরে তো ওনাকে রাম মেনেছি। কিন্তু ভগতজি আমি প্রমাণ সমেত সন্ত রামপালজি মহারাজকে নিজের পরমাত্মা মানি। আর এটাই আমার সবার কাছে নিবেদন যে যত লোকই ইন্টারভিউ দিচ্ছে না কেন, যেখানেই ইন্টারভিউ দিচ্ছে না কেন, ওরা লাভ পেয়েছে বলেই ওরা এখানে ইন্টারভিউ দিচ্ছে, কেউ নিজের ইচ্ছে করে দিচ্ছে না। আর এখানে আমার কাছে প্রমাণ আছে, দেখুন এখানে এখানে একটা প্রুফ দেখাচ্ছি। এখানে লেখা আছে ফ্যারিঞ্জাইটিস, যেখানে ফ্যারিঞ্জাইটিসে গলা পিছনের দিকে ফুলে যায়। আর এখানে আমার সিআরপি লেভেল দেখো, ওই ডেটেরই থার্টি ফাইভ আছে, থার্টি ফাইভ নাইনটি ফাইভ, এটা ছয়ের মধ্যে থাকে। এটা পঁয়ত্রিশ হলে খুব বড় হয়ে যায়, খুব ইনফেকশন হয়, খুব ব্যথা হয়। আর এটা এটা হলো এটা এই রিপোর্টটা দেখে আমার ঠিক মনে হয়নি, আমার মনে হয়নি এটা ঠিক, তাই কটকে গিয়ে আমি আবার চেক আপ করালাম। আবার আমি পরমাত্মার কাছে প্রার্থনা করলাম, সন্ত রামপালজি মহারাজের কাছে প্রার্থনা করলাম, গুরুজি বললেন ঠিক হয়ে যাবেন। আর আমার ওই মন্ত্রের উপর এতটাই বিশ্বাস ছিল যে আমি কোনো ওষুধই খাইনি, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে গেলাম। এই এই থার্টি ফাইভ এইসব ভগতজি, এটা যারা মেডিকেল সায়েন্স জানে, যাদের সিআরপি বেড়ে যায়, প্রতিনিয়ত ওষুধ খেতে হয়, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে প্রত্যেক দিনই ওষুধ খেতে হয়, অতিরিক্ত ওষুধ খেতে হয়। পরমাত্মাকে সাক্ষী রেখে বলছি, আমি একটা ওষুধ খাচ্ছি না, আমি পুরোপুরি সুস্থ। আমি কোনো ওষুধই সন্ত রামপালজি মহারাজের দয়ায় কখনো একটা ওষুধও আমাকে খেতে হয়নি।
স্যার, আজকে অনেক দর্শকরা আপনাকে টিভিতে দেখছে, আপনি একজন ডাক্তার, আপনিও সেই সব রোগের মধ্যে দিয়ে গিয়েছেন যা সন্ত রামপালজি মহারাজ বিনা অপারেশন ও বিনা ওষুধের মাধ্যমে নিরাময় করেছেন। তাই যে দর্শকরা আজ আপনাকে দেখছেন এবং তারাও কোনো না কোনো রোগ বা সমস্যায় ভুগছেন, তাদের একজন ডাক্তার হিসেবে আপনি কি বলতে চান?
আমি তো ওদের জন্য একটা কথাই বলতে চাই যে দেখুন, বিশেষ করে উড়িষ্যার আমি যেটুকু জানি, আমাদের এখানে অনেক লোকেদেরই ওষুধ খাবার মতন টাকা নেই। অনেক ধরনের রোগ আছে, কিডনির রোগ, হার্টের রোগ, লোকেদের তো গভর্নমেন্ট যতটা পারছে ততটা হেল্প করছে, কিন্তু তবুও মানুষরা মারা যাচ্ছে। ওদের কাছে আমার এটাই নিবেদন, আপনি একবার সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনুন। অনেক চ্যানেলে এগুলো দেখানো হচ্ছে, জ্ঞান দেখুন। আর যে জ্ঞানগঙ্গা পুস্তক আছে, যে বইটা আপনার ঘরে থাকুক না কেন, যেটা পড়তে আপনার ভালো লাগে আর কি, গুরুজি যেগুলো বলছে সেগুলো আপনি মিলিয়ে দেখুন ওই বইটার সাথে। আপনার যদি ঠিক মনে হয় তাহলে আপনি ওই নাম্বারে, চ্যানেলে যে নাম্বারটা দেখা যাচ্ছে ওখানে কন্ট্যাক্ট করুন। আর অনেক জায়গায় নাম দীক্ষা কেন্দ্র খুলছে, আর ওখানে গিয়ে আপনি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে আপনি নিজের কল্যাণ করাতে পারেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার।